আজকে একুশ এপ্রিল সোমবার, আমি শিব মহিম্ন স্তোত্রম পাঠ করছি। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মনং গতিস্তং পরমেশ্বর। অথ শ্রী শিব মহিম্ন স্তোত্রম। মহিম্ন পারং তে পরম বিদুষো যদ্ সদৃশী তুতি ব্রহ্মাদিনমপি তদবসন্নাস্তয়ি গিরঃ কথাহ বাচ্য সর্ব সমতি পরিণাম বধি গৃণন মমাপশ্য স্তোত্রে হর নিরপবাদ পরিকরঃ। অতীতঃ পন্থানং তব চ মহিমা বাংমনস অতদ্বৃত্তা জংচকিত বিদ্ধত্তে স্মৃতিরূপী সকস্য স্তোতব্য কতিবিদ গুণকস্য বিষয়ে পদে তবাচীনে পততি নমন কস্য ন বচঃ। মধুস্মিতা বাচঃ পরমৃতম নিমিতবত তব ব্রহ্মণ কিং বাগ বিশুরু গুরু বিস্ময় পদম মমতে তাং বাণী গুণকথন পুণ্যেন ভবতঃ পুনামিত্যমস্মিন মূলমথন বুদ্ধির্ব্যবসিতা তবৈশ্বর্যং যত্তজ্জগদুরক্ষা প্রলয়কৃত ত্রৈবস্তুব্যস্ত তিত্রিষু তিসৃষু গুণভিন্নাসু তনুষু অববান্নামস্মিন বরদ রমণীয় রমণীয়ং বিহন্তুং বয়ক্রোশি বিদধত ইহৈক জড় ধিয়ঃ। কিমিহ কিং কায়ঃ স খলু কিমুপায় স্ত্রীভুবনং কিমাধারে ধাত ধাতা সৃজতি কিমুপাদানীতি চ। অতৈশ্বর্যে তজ্জায় দুস্থ হতধিয়ঃ কুতরকাংশ মুখরতি মহাজগত অজন্মানালোকা কিম বয়বন্ত জগতাং অধিষ্ঠাতারং কিং ভব বিবীর্ণাদৃত ভর ভবতি অনিশ বা কুর্যাৎ ভুবন জননে কপরিকর যত মদ্দাস্তাং প্রত্যরং বলে সংসরত ইমে। ত্রয়ী সাংখ্যং যোগ পশুমতিমতং বৈষ্ণমিতি প্রভিন্নে প্রস্থানে পদম পরমিদ মদ পত্তমিতি চ রুচীনাং বৈচিত্র দ্বিজকুটিল নানাপতজুষাং নৃনামেকং গমস্তমসি পয়সার্ণবৈব মহক্ষ খট্টাঙ্গং পরশুরজিনং ভস্যপরিণ কপালং চেতি যত্তব বরদ তন্ত্রোপকরণং সুরাস্তাং তাং বৃদ্ধি তদতি তু ভবদ্ভূ প্রণিহিতং নহি সত্মানাং বিষয় মৃগ তৃষা ভ্রময়তি।
ধ্রুবং কুশ্চিং সর্বং সকল পরমস্তু ধ্রুবমিদং পরধ্রুব্যাধ্রুব্য জগতি গদতি ব্যস্ত বিষয়ে সমস্তে হপ্পতমস্মিন পুনমতন তৈ বিস্মিত ইব তব ন জিহনি তং ন খলু ননু দৃষ্টামুখরতা। তবৈশ্বর্যং যত্মা যদুপরি বিরিঞ্চ বিরিঞ্চি হরিরদ্ধ পরিচ্ছেতু জাতা বন মনস্কন্দ ধরপুষ। অত ভক্তি শ্রদ্ধা ভর গুরু জ্ঞানভাঙ্গিরি সংযত সংতস্তে তাভ্যং তব কিমুনবৃত্তীর্ণ ফলতি। অযত্মা দাসাদয় ত্রিভুবন বৈরব্যতিকরং দশাস্য যদাহুন ভৃতং রণকণ্ডুং পরবশাং। শিরপদ্মশ্রেণী রচিত চরণাভ্যরূহ বলে স্থিরাস্তদ্ভক্তি ত্রিপুর বিস্ফুর্জিত মদম। অমুষ্য তৎসেবা সমধিগত সারং ভুজবনং বলাৎ কৈলাসে অপি তদধি বসিতং বিক্রয়ম অলভ্যা পাতালেহ পাল চরিতাং পুষ্ট শিরসি। প্রতিষ্ঠাতয় সিদ ধ্রুব মুপচিত মুভতি খলহ। যদ্ধিদ্ধি সূত্রানবরণ পরমচ্চৈতশ্রুতি অধশ্চক্রে বান পরিজন বিধেয় ভীতিগুণ ন তচ্চিন তস্মিন বরিবসিত স কস্মায়ুক্ততে ভবতি শিরসত্যজবতি। অকাণ্ড ব্রহ্মাণ্ড ক্ষয় চকিত দেবাসুর কৃপা বিদ্যস্মাস্মিন জ্যোতিনয়ন বিষং সংহিত বতঃ। সকলমাস কণ্ঠে তব ন কুরুতে ন শ্রিয়মহ বিক্রমে শ্রাঘ ভুবন ভয় ভঙ্গ ব্যাসনিস। অসিদ্ধার্থা নৈব রুচিতোপি সদেবা সুরনরে নিবর্তন্তে নিত্যং জগতি জৈন যস্য বিশিখাः। সপর্শন্নিশ তমিত সুর সুধারণম ভৃত স্মরস্মর্তবক্তা নৈব শিশু পথ পরিভব। মহীপদাঘাতাৎ ব্রজতি সহসা সংশয় পদং পদং বিষ্ণুর ব্রাহ্মণ ভুব পরিঘ রুগ্ন ঘোঘং মুহূর্তদাত্তাং যাত্রা নিবৃত জটা তাড়িত তটা জগদ্দক্ষায় তৎনটসিনু বামৈব বিভূতা। বিয়দ্বয় অপি তারা গণগুণিত ফেনদগমরুচি প্রভবরং য পৃষতল ভূদিষ্ট শিরসিতে। জগদ্দীপাকারং জলদীপলং তেনে কৃতমিতি অনেনৈ অনেনৈবন্যেহং ধৃত মহিন্ম দিবং তব ববু।
রথ খৌনিং যন্তাং শতধৃত রগেন্দ্র ধনুরথ রথাঙ্গং চক্রাহ রথচরণ পানিসর ইতি দিদক্ষন্তে কোপং ত্রিপুর ত্রিপুর তিরমার বিধি বিধেয় ক্রীড়া তং ন খলু পরতাত্রা প্রভু ধিয়। হরিস্তে সহস্রাং কমল বলি মাধায় পদয় যদেক তস্মিন নিজ মুদ হরণ্যেত্র কমলং গত ভক্তদ্রেত পরিণত বসং চক্র বপুষা। ত্রয়ানাং রক্ষায় ত্রিপুরহর জাগর্তি জগতা কুতি সুপ্তে জাগ্রতস্তমসি ফলযোগে ক্রতুমতাং ককর্ম প্রধ্বস্তং ফলতি পুরুষরাধনমৃত অথস্তাং সম্প্রেক্ষ ক্রতুষু ফলদান প্রতিভুবং সুজং শ্রদ্ধাবদ্ধা দৃঢ় পরিকর কর্ম সুজন ক্রিয়াদক্ষ দক্ষ ক্রতুপতি ধীশস্রভূত ঋষিণাং মাতৃজন শরণ ক্রতুভ্রংশস্তত্র ক্রতুফল বিধান ব্যবসীন ধ্রুবং কর্তুক শ্রদ্ধা বীরমের চারমি মহা প্রজানাথং নাথ প্রসভমিংসাং দুহিতরং গতং রোহিতদ্ভূতাং নিরময়ী স বিশ্বস্য বপুষা ধনুস্পর্শে জাতাং দিবমপি সপত্রাকৃতমমং ত্রসন্তাং দেহদ্বয়াপি ত্যাজতি মৃগয়া ধরভসহ। সলাবণ্য সংসাধিত ধনুষ মধ্যাহ্ন তৃণবর পুরপৃষ্ঠদিষ্টাম পুরমথন পুষ্পায়দমতি যদিস্ত্রৈনং দেবী যমনীয়র্থ দেহার্থ ঘটনা অবৈতি তাবদ্দা বতবরদ মুগ্ধা যুবতয়। শ্মশানেশা ক্রিয়া স্মরহর পিশাচারা সহচরা চিতা ভস্যা লেপ স্রগরপি নু নুকরটি পরিকর অমঙ্গলং শীলং তব ভবতু নামৈব অখিলং তথাপি স্পর্তনং বরদ পরমং মঙ্গলমসি। মন প্রত্যগ চিত্তে সবিধ ধায়াত্ম মরুত প্রহিষ্যা দ্রমান প্রমোদ সলিলত্ব সঙ্গতি শেষ যদালোকাল্লা হ্রদ ইব নিমজ্জামৃতময়ে দদস্ততং কিমনতি জমিনস্তং কিল ভবান। তমকস্তং সমস্তমসি পবনস্থূতবহ তমাপস্তুং বেবাং ধরণীরাত্মা তৈতে চ পরিচ্ছিন্নামেবং তৈ পরিণতা বিব্রতি ন বিধ্বস্ত ততত বয়মিহ তু যত্তং ন ভবসি।
ত্রয়তিস্র বৃত্তিস্ত্রী ভুবনমত তৃণ সুরাম অকারদ্বৈ বর্ণস্ত্রী ভীর বিদীর্ণ তীর্ণ বিপ্রীতি তুর্যং তে ধামং ধ্বনি ভীর বরুণুদ্ধাম সমস্ত ব্যস্তং তং শরণ পদ। ভব সর্বরুদ্র পশুপতি রথগ্র সহ মহান তময় ভীমেরা আনামিষি যতবিষানষ্টকম ইদং অমুষ্মিন পদ প্রত্যগোচরে প্রবিচ দেব সুররূপী প্রায়াস্মিন ধর্মে প্রণীত নমস্তে ভবতে। নমো নিদিষ্ঠায় প্রিয়তবদিষ্ঠায় চ নমো নমো খদিষ্ঠায় স্মরণ মহিষ্ঠায় চ নমো নমো বর্ষিষ্ঠায় ত্রিনজবিষ্ঠায় চ নমঃ নমো সর্বস্বৈতে তদিদমতি সর্বায় চ নমো নমঃ। বহুল রজস্বে বিশ্বোৎপত্ত ভবায় নমো নমঃ। প্রবল তৎসংহারে তৎসংহার হরায় নমো নমঃ। জনসুখকৃত্যে সত্যদিক্ত মৃরায় নমো নমঃ। কৃষ পরিণতি চেত ক্লেশবর্ষং ক চেদং ক চ ত গুণশিমূল্য ঘৃণী সসদ্দিতি ইতি চকিত চকিত মন্দ বিকৃতং মাং ভক্তিরাদাৎ বরজ চরণস্ত বাক্য পুষ্পহারম। অশীত গিরি সমাংসাৎ কজ্জল সিন্ধু পাত্রে সুরতুলবল শাখা লেখনী পত্র মুর্বি লেখতি যদি গৃহীতা সারদা সর্বকালং তদপি তব গুণানামীশ পারং ন জাতি। অসুর আসুর মুনি চন্দ্রে মূল্যে গ্রথিত গুণ মহিম্ন নির্গুণেশ্বরস্য সকল গণ বরিষ্ঠ পুষ্পদন্ত অভিধান রুচিরমল ক্ষুদ্রস্তোত্রমতচকার। অহরহন দদ্দং ধূর্জটে স্তোত্রমে তৎপঠতি পরমা ভক্ত শুদ্ধ চিত্ত পুমাঞ্জ স ভবতি শিবলোকে রুদ্রস্তুল্য থাহত্র প্রচুরতর ধন পুত্রবান কীর্তিমত। মহেশান্মা পরদেব মহিমা পরাস্তুতি অঘোরান্না পরমত্ব নাস্তি তত্ত্বং গুরু পরম দীক্ষাদানং তপস্থিত্বং জ্ঞানং জাগাদিকা ক্রিয়া মহিন্মস্তব পাঠ পাঠস্য কলাং নাহতিং ষোড়শী। কুসুম দশম নার্মা সর্বগন্ধর্ব রাজহ শশী সহোদর মৌলে দেবদেবস্য দাস সকল নিজ মহিন্ম বৃষ্টে ব্যস্য রোষা তবনমিদ কাষ্টি দিয়ং দিয়ং মহিম। সুরগুরু সুরগুরু মহিন্ম ভুজ স্বর্গমোক্ষ হেতু পঠতি যদি মনুষ্য প্রাঞ্জলে না চেতঃ রোজতি শিব সৌকিনস্ত মান তবনমিদ মঘং পুষ্পদন্ত প্রয়োজন। শ্রী পুষ্পদন্ত মুখ পঙ্কজ নির্গতেন স্তোত্রেণ কিলমিষ হরেণ হরপ্রিয়েণ কণ্ঠস্থিতেন পঠিতেন সমাহিতেত সুপ্রীতিত ভবতি ভূতপতি মহেশ। অসমাপ্তমিদং স্তোত্রং পুণ্যং গন্ধর্ব ভাষিতং অনুপন্নং মনোহরি সর্বমিশ সর্বেশ্বর বর্ণমং। তব তত্ত্বং ন জানামি কীদৃশ্যপি মহেশ্বর যাদৃশ্যপি মহাদেব তাদৃশ্যায় নমো নমঃ।
এককালং দ্বিকালং বা ত্রিকালং য পঠেন্ন সর্বপাপ বিনির্মুক্তং শিবলোকে মহ্যতে। ইত্যসা বাঙ্ময় পূজা শ্রীমচ্চঙ্কর পাদ অর্পিতা তেন দেবস প্রিয়তাং মে সদাশিব। ইতি শ্রী পুষ্পদন্ত বিরচিত শিব মহিম্ন স্তোত্রং সমাপ্তং। ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মনং গতিত্বং পরমেশ্বর। ওম শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।